দেখো বন্ধুরা, এখন আমরা বুড়ারের খাবার বানাচ্ছি খিচুড়ি। এখানে আছে, দেখতেই পাচ্ছেন, চাল আছে, ডাল আছে, হলুদ দেওয়া আছে, কালার দেখে বুঝতে পারছো। তারপরে এর ভিতরে একটু আদা আছে, রসুন দেওয়া আছে, নুন দেওয়া আছে, ঠিক আছে। এর ভিতরে আলু, গাজর, আপনি যেমন ইচ্ছা সবজি দিতে পারেন। আমি অত এত রাত হয়ে গেছে দিচ্ছি না। আর যখন এটা ভালো করে যখন এটা রান্না করবে খিচুড়িটা, ঠিক আছে, তখন এই খিচুড়ির উপর একটা সাদা সাদা ফেনা ওঠে এই মুসুর ডালের কারণে, ঠিক আছে। সেই ফেনাটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দেবে। যখন আমি ফেলে দিয়েছি, এটা কিন্তু বিষ। তো এই বিষটাও কিন্তু ডিমওয়ালা মাছকে খাওয়ানো চলবে না, আর মানুষেরও খাওয়া উচিত না। সবসময় এই ফেনাটা ফেলে দেওয়া উচিত, সে ডাল রান্না করার সময় হোক বা খিচুড়ি রান্না করার সময় হোক।
এখানে বন্ধুরা দেখুন, অনেকটা জল শুকিয়ে এসেছে, জল মরে গেছে। এই সময় কিন্তু আপনারা এখানে তিনটে চারটে ডিম, দেশি মুরগির ডিম বা পোলট্রির ডিম দিতে পারেন, তাহলে এই খিচুড়ি কিন্তু গুণমান অনেক গুণ বেড়ে যাবে। আর সবসময় বলি বন্ধুরা, খিচুড়ি হচ্ছে এমন একটা খাবার যেটা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা প্লাস তার ডিমের কোয়ালিটি কিন্তু অনেক গুণ অনেক গুণ কিন্তু বাড়ায়। এত মাল্টিভিটামিন এসব খাইয়ে কোনো কাজ হয় না, সেখানে এই শুধুমাত্র খিচুড়ি খেয়ে কাজ হয়। কোনো যদি সৎ হ্যাচারিওয়ালা থাকে তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন যে তার মাছের গুণমানের জন্য খিচুড়ি খাওয়ালে কতটা বড় হয়। সে যদি সৎ থাকে সে খিচুড়ির কথা অবশ্যই উল্লেখ করবে, অন্য কোনো খাবারের কথা বলবে না। কারণ হচ্ছে এখন সব লুকানো, বুঝলেন তো, যতটা পারে তারা সিক্রেটগুলো লুকিয়ে রাখে। আমার কাছে এইসব কিন্তু সিক্রেট লুকানোর কোনো প্রশ্নই নেই। সবসময় বন্ধু তোমাদের সাথে এইসব শেয়ার করি, আরও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করবো। তো মোটামুটি আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। তো এটা এখন গ্যাস বন্ধ করে দেবো আমরা। গ্যাস বন্ধ করে দিয়ে এটা একটু ঠান্ডা হতে দেবো।
তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আমরা কড়াইটা পুরো মাছের ট্যাঙ্কে জলের ভিতরে রেখে দিয়েছি, তাহলে কড়াই খিচুড়িটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে আমরা মাছকে দেবো। তো মোটামুটি এখনও গরম আছে, তো মাছকে আমরা তো এখন বন্ধুরা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তো আমরা খাবারটা দিয়ে দিই। এরকম হালকা একটু গোল গোল করে দিয়ে দেবো, মাছ ঠিক খেয়ে নেবে। তো এটা জল বেশি থাকার কারণে আপনারা দেখতে পাবেন না মাছ খাচ্ছে কি খাচ্ছে না। আমি পাশের ট্যাঙ্কটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ কিন্তু দেখুন খিচুড়ির পাশে সব চলে এসেছে। জানি না কতটা আপনি দেখতে পাবেন, তাও দেখানোর চেষ্টা করছি। দেখুন খাচ্ছে টুকরো টুকরো, সব মাছ কিন্তু এখানে চলে এসেছে খিচুড়ির এখানে। তো কালকে আবার এই জায়গাটায় আমি সকালবেলা ভিডিওটা করবো যে এখানে খাবারটা আছে কি নেই, ঠিক আছে। আপনারাও এই দিয়ে চেষ্টা করুন, ট্রাই করুন খাচ্ছে কি খাচ্ছে না, তাহলেই আপনি প্রুফ পেয়ে যাবেন যে খিচুড়ি খাই কি খায় না। আর খিচুড়ির গুণমান অনেক অনেক গুণ বেশি।